একই রকমভাবে নিরামিষ ছোলার ডালের রান্না খেয়ে খেয়ে কিন্তু আমাদের একঘেয়ে হয়ে গেছে। আজকে আমি সেই ছোলার ডালকেই আর একদম নিরামিষভাবেই কিন্তু বানিয়েছি একটু অন্যরকম পদ্ধতিতে। এই রেসিপিটা একবার খেলে বন্ধুরা আর কিন্তু ভুলতে পারবেন না এর স্বাদ। সত্যি বলছি, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। লুচি, পরোটা, রুটি, এমনকি ভাতের সঙ্গেও এই রেসিপিটা দুর্দান্ত লাগে।
আমি টুটুল, আপনারা দেখছেন Tutul Kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটা দুর্দান্ত রেসিপি। আজকে আমি যে রেসিপিটা আপনাদের জন্য তৈরি করে দেখাবো তা হলো পটল দিয়ে ছোলার ডাল। আপনারা একঘেয়ে ছোলার ডাল অনেক খেয়েছেন, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন। এই নিরামিষ এই নিরামিষ রেসিপিটা রুটি, পরোটা, লুচির সঙ্গে তো দুর্দান্ত লাগেই, ভাতের সঙ্গেও কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন এই দারুণ রেসিপিটা তৈরি করে নিই। পটল দিয়ে ছোলার ডাল বানানোর জন্যে আমি দেখুন নিয়ে নিয়েছি একদম সুন্দর ফ্রেশ বড় বড় পটল, আর নিয়েছি আর নিয়েছি ছোলার ডাল, যেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি এবং অবশ্যই ভেজানোর আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি। এই প্রধান এই দুই উপকরণ দিয়েই কিন্তু আমার হয়ে যাবে এই পটল দিয়ে ছোলার ডালের এই দুর্দান্ত রেসিপিটা। তাহলে চলুন শুরু করি। পটলের এই রেসিপির জন্য আমাকে এই পটলের দুটো মাথা বাদ দিয়ে এইভাবে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিতে হবে। হালকা হালকা খোসা রাখতেও পারেন অথবা সম্পূর্ণটাও ছাড়িয়ে নিতে পারেন। আমি সামান্যই খোসা রেখেছি। খোসা অল্পই রাখা আমি পছন্দ করি, ভালো করে ছাড়ানোটাই আমি পছন্দ করি। তার কারণ যেহেতু এটা এই রেসিপিটায় পটলের ফ্লেভারটাই কিন্তু ডমিনেট করবে, এই ছোলার ডালটা কিন্তু পটলের ফ্লেভারেই তৈরি হবে এটা, তাই জন্যে পটলের খোসাটা যদি ভালো করে ছাড়ানো থাকে তাহলে এর থেকে যে এক্সট্রাক্টটা বেরোবে, এর যে নির্যাসটা বেরোবে, তাতে কিন্তু ডালটার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। আপনারা হয়তো এই রেসিপিটা কোনোদিন শোনেননি বা জানেন না, একদম নতুন রেসিপি বন্ধুরা, একবার ট্রাই করে দেখুন, তাহলেই বুঝবেন। এটা কিন্তু দারুণ খেতে লাগে।
এইভাবে আমি সবকটা পটলেরই কিন্তু দুটো মাথা বাদ দিয়ে সুন্দর করে খোসা ছাড়িয়ে নেব। খোসা খোসা কিন্তু বেশি রাখবো না, হালকা হালকা আমি খোসা রেখেছি। একদম পুরো খোসা ছাড়িয়ে দিলে কিন্তু আবার পটল দেখতে ভালো লাগে না, ওই জন্যে হালকা হালকা খোসা রেখে আমি ছাড়িয়ে নিয়েছি। এটারও খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সবকটা পটলকে আমি রেডি করে নেব। দেখুন আমি কিন্তু পটলগুলোকে সব ছাড়িয়ে দেখুন আমি কিন্তু পটলগুলোকে সব ছাড়িয়ে পরিষ্কার করে সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার এই পটলগুলোকে আমাদের ভেজে নিতে হবে। কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি তিন টেবিল স্পুন সর্ষের তেল। চাইলে সাদা তেলে করতে পারেন, কিন্তু এই রান্নাটা আমি সর্ষের তেলে করতেই বেশি পছন্দ করি। তেল গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে পাঁচশো ছোলার ডাল নিয়েছি আর পটলও কিন্তু পাঁচশো নিয়েছি। আমি সবসময় কোয়ান্টিটিটা আপনাদের বলে দিই, যাতে আপনারা যদি এর থেকে বেশি বা কম যাই করুন, আপনাদের মশলা বা সব কিছুর মাপ যাতে অ্যাডজাস্ট করতে সুবিধা হয়, তাই জন্য আমি সবসময় কিন্তু মাপ বলে দিই। পটলগুলো একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। পটলগুলো কিন্তু একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে, সুন্দর করে ভাজা হলে তবেই কিন্তু রেসিপিটার টেস্টটা বেশি ভালো আসবে। পটলটা ভাজা হতে থাকুক। পটলটা কিন্তু আমরা মিডিয়াম হিটে ভাজবো, যাতে খুব সুন্দর করে ভাজাটা হয়। আর মাঝে মাঝে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। এই রেসিপিটা করার সময় চাইলে পটলের একটা ধার লম্বা করে চিড়ে দিয়েও কিন্তু করতে পারেন, তাতে কিন্তু আরও ভালো ভাজাটা হবে। আজকে আমি পটলগুলোকে চিড়ে দিইনি, আজকে আমি গোটা পটল দিয়েই বানিয়ে নিচ্ছি। পটলগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর কিন্তু আমি ভাজবো না, আমি একটা জায়গায় পটলগুলো কিন্তু তুলে নিচ্ছি। গ্যাস অফ করে দিলাম। ভাজা পটলগুলো আমি একটা জায়গায় তুলে নিচ্ছি।
দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। পটল ভাজার এই তেলটা কিন্তু আমাদের খুবই প্রয়োজন। এই তেলটা দিয়েই কিন্তু রান্না হবে, যার ফলে পুরো রান্নাটা পটলের ফ্লেভারে হবে, তাতে কিন্তু অত্যন্ত সুস্বাদু এই খাবারটা তৈরি হবে। দেখুন, প্রয়োজন মতো জল দিয়ে আমি কিন্তু এবার এই যে ছোলার ডালটা এই এই ডেচকিতে করে আমি কিন্তু সেদ্ধ করে নেব। তার আর সেদ্ধ করার সময় আমি কিন্তু এই ছোলার ডালটার মধ্যে দিয়ে দেব হাফ চা হাফ চা চামচ খাবার সোডা আর দিয়ে দেব এক চা চামচ নুন। এবার কিন্তু আমি ছোলার ডালটা সেদ্ধ করে নেব। এই ডালটা কিন্তু আমাদের একদম সফট করে সেদ্ধ করতে হবে। ছোলার ডাল কিন্তু শক্ত শক্ত থাকলে ভালো লাগে না। এই ডালটা কিন্তু আপনারা প্রেশারেও সেদ্ধ করতে পারেন, সেক্ষেত্রে তিনটে তিন থেকে চারটে সিটি দিলে কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি আজকে এমনি নর্মাল ডেচকিতে সেদ্ধ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা মিডিয়াম সাইজের একটা মিডিয়াম সাইজের টমেটো আমি চার ভাগ করে কেটে নিয়েছি। নিয়ে নেব মিক্সির জারে। এই টমেটোটা কিন্তু আমি পেস্ট করে নেব, কোনো জল লাগবে না, টমেটোর জুসেই কিন্তু পেস্ট হয়ে। এই যে দেখুন, টমেটোটা কিন্তু আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি, এটা কিন্তু আমি এক সাইডে সরিয়ে রাখলাম। এবার কিন্তু কিছু মশলা আমি হালকা করে ড্রাই রোস্ট করে নেব। নিয়ে নেব একটা দারচিনি, একটা ছোটো এলাচ, নিয়ে নিচ্ছি এক চা চামচ জিরে আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ ধনে। এই মশলাটা কিন্তু আমাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। তবে মশলাটা কিন্তু একদমই আমাদের পোড়ালে চলবে না, সামান্য হালকা গন্ধ বের হলেই কিন্তু মশলা আপনারা বুঝতেই পারবেন যে মশলাটা হালকা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা হালকা সেন্ট আসবে, তখনই কিন্তু বুঝতে পারবেন। বেশি পুড়িয়ে দিলে কিন্তু মশলার আসল ফ্লেভারটা কিন্তু চলে যায়। ব্যাস, এই যে হালকা চিটচিট করছে, এর মানেই মশলা কিন্তু হয়ে গেছে, সুন্দর স্মেলও আসছে। এই যে ভাজা মশলাটা কিন্তু আমি এই বাটিতে ঢেলে নিয়েছি, এটাও কিন্তু আমরা এক সাইডে রেখে দেব। এবার তৈরি করে নেব একটা বাটা মশলা। তার জন্য আমি দেড় ইঞ্চি একটা আদাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিলাম মিক্সির জারে। আমি টমেটো বাটার জারেতেই কিন্তু মশলাটা বেটে নেব। নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর এই ভাজা মশলাটা কিন্তু আমি এই আদা বা কাঁচা আদা কাঁচা লঙ্কার সঙ্গেই কিন্তু একসঙ্গে বেটে নেব। প্রয়োজন মতো জল দিয়ে এটা এই মশলাটা আমি বেটে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু সুন্দর করে বেটে নিয়েছি। দেখুন বসিয়ে দিয়েছি পটল ভাজার সেই কড়াটা। এতে অলরেডি দেখুন এতটা পটল ভাজার এই তেলটা কিন্তু রয়েছে। আমি কিন্তু এতে আর একটু তেল অ্যাড করে দিচ্ছি, এতেই কিন্তু রান্নাটা আমাদের হয়ে যাবে। এবার তেলেতে কিন্তু আমি ফোড়ন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার কিন্তু দিয়ে দেব এই যে আমাদের বেটে রাখা টমেটোটা ছিল, এবার কিন্তু এই তেলের মধ্যে আমি টমেটোটা এবার দিয়ে দেব। টমেটোর বাটাটা, টমেটোর পেস্টটা কিন্তু সুন্দর করে কষে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো এবার হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দেব ওয়ান টিস্পুন, আমার এটা ছোটো চামচ বলে আমি দু তিনবার দিলাম, কিন্তু এটা one teaspoon Kashmiri red chilli powder. টমেটোর পেস্টটা আর বাকি গুঁড়ো মশলা কিন্তু সুন্দর করে কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আমাদের সেই বেটে রাখা মশলাটা। এই মশলাটা কিন্তু একটু খেয়াল রাখবেন যে কী কী দিয়ে আমি বাটা মশলাটা তৈরি করেছি। এই যে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এবার এর মধ্যে অ্যাড করবো। আঁচটা অবশ্যই কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এবার বাটা মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার মিক্সির জারটা ধুয়ে কিন্তু অল্প একটু জলও দিয়ে দিলাম। মিক্সির জারে মশলাগুলো লেগেছিলো তাই জন্যে ধুয়ে অল্প একটু জল দিলাম, তাতে আমাদের মশলাটা কষতে কিন্তু সুবিধা হবে, মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। সুন্দর করে কষে নেব। এই রেসিপিটা বন্ধুরা আপনারা যে কোনো নিরামিষ দিনে, যেহেতু এটা পিওর নিরামিষ রেসিপি, তাই জন্যে যে কোনো নিরামিষ দিনে বা পুজোর দিনে অনায়াসে লুচি, পরোটা, কচুরি বা পোলাও যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু এটা এনজয় করতে পারেন। খেতে কিন্তু দারুণ হয়।
একবার খেলে তবেই বুঝতে পারবেন যে এর স্বাদ কতটা। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, ওপরে কিন্তু সম্পূর্ণ তেলটা ভেসে উঠেছে, তার মানে কিন্তু মশলা সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার কিন্তু আমরা এই যে ভেজে রাখা পটলটা ছিল আমাদের, এই পটলটা কিন্তু এই মশলার মধ্যে অ্যাড করে দেব। এবার সুন্দর করে মশলার সঙ্গে পটলটা কিন্তু কষে নেব। আর এই পর্যায়ে কিন্তু আমি অ্যাড করে দেব টু টু টিস্পুন চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়, খুব বেশি মিষ্টি কিন্তু হবে না, একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো এইটা এই রেসিপিটা বিশেষ করে আমার লুচি বা কচুরির সঙ্গে কিন্তু একদম দারুণ লাগে, বলে বোঝাতে পারবো না বন্ধুরা আপনাদের। দিয়ে দেব ওয়ান টিস্পুন নুন। আপনারা আপনাদের মনে আছে কিনা জানি না, ডালটা সেদ্ধর সময়ও কিন্তু আমরা ওয়ান টিস্পুন নুন দিয়েছি, আর এখন আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন নুন। ওই জন্যে কিন্তু এখন এক চা চামচ দিলাম, যেহেতু ডালটা সেদ্ধর সময় নুন দেওয়া আছে এক চা চামচ। দেখুন পটলটা সুন্দর করে কষে নিচ্ছি। পটলটা কিন্তু আমাদের কষা কমপ্লিট। অন্যদিকে কিন্তু ডালটাও আমাদের সেদ্ধ করা হয়ে গেছে সুন্দর করে, একদম সফট করে সেদ্ধ করেছি। এই রেসিপিতে কিন্তু ডালটা শক্ত রাখলে খেতে ভালো লাগে না। এবার কিন্তু সেই সেদ্ধ করা ছোলার ডালটা কিন্তু এই মশলার সঙ্গে যে কষানো পটল, তার মধ্যে কিন্তু আমরা সেদ্ধ করা ছোলার ডালটা এবার ঢেলে দেব।
এই যে বন্ধুরা, আমাদের সেই সেদ্ধ করা ছোলার ডাল সুন্দর করে সেদ্ধ করা। এবার কিন্তু ডালটা আমি এই পটলের পটল কষে রাখা পটলের মধ্যে অ্যাড করে দিলাম।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডাল সেদ্ধর জলটাও ডালের সঙ্গে দিয়ে দিলাম। ডাল সেদ্ধর জলটা কিন্তু কোনো মতেই ফেলা যাবে না, এই জলেতেই কিন্তু রান্নাটা হবে।
এবার ডালটাকে সুন্দর করে মিশিয়ে দেব মশলা, পটল সব কিছুর সঙ্গে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই ভালো হয় বন্ধুরা। এখনও কিন্তু রান্নাটা বাকি আছে, এটা দেখতে আরও সুন্দর হয় এবং খেতে দুর্দান্ত হয়। দেখুন এরকম ঘন ঘন টেক্সচারটা হবে, এর থেকে বেশি কিন্তু জল দেওয়া যাবে না। আমি কিন্তু এক্সট্রা জল কিছু অ্যাডই করিনি এই রেসিপিতে, ওই সেদ্ধর জলটুকুই কিন্তু দিয়েছি, এক্সট্রা আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি। এবার এটাকে আমাদের কিছুক্ষণ একসঙ্গে ফুটিয়ে নিতে হবে, সব কিছু একসঙ্গে। এবার কিন্তু ওপর থেকে ছড়িয়ে দেবো একটু ধনে পাতা। রান্নাটা আর একটু বাকি আছে আমাদের, এই পর্যায়ে কিন্তু ধনে পাতাটা ছড়িয়ে দিয়ে মিক্স করে দেব। এবার কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে, এবার কিন্তু রান্নাটা আমাদের সম্পূর্ণ হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। এবার গ্যাসটা অফ করে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ওপর থেকে ছড়িয়ে দেব এক চা চামচ ঘি, যেটা নিরামিষ রান্নায় দিলে সোনায় সোহাগা বলা যায়। এটা আমার ছোট্ট চামচ একটা, ওই জন্য আমি তিনবার করে দিলাম, কিন্তু এটা এক চামচ এক চা চামচ মতো ভর্তি ঘি দিয়েছি। ব্যাস। এবার কিন্তু এই রান্নাটাকে এই এবার কিন্তু এই যে পটল পটল দিয়ে ছোলার ডালের এই দুর্দান্ত রেসিপিটাকে আমাদের দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিতে হবে। দশ মিনিট পর ফেরত আসছি। দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিং দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে দিয়েছি। দুর্দান্ত দেখতে লাগছে, এটা তো খেতে তো দারুণ হয়, দেখতে দেখুন কত গর্জাস দেখতে লাগছে।
এই দুর্দান্ত নিরামিষ রেসিপিটা এবার কিন্তু আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে।
দেখুন গরম গরম ধোঁয়া ওঠা পটল দিয়ে ছোলার ডালের এই রেসিপিটা কতটা দুর্দান্ত। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আমি সার্ভ করে দিয়েছি, আপনারাও বানিয়ে ফেলুন। এটা খুবই সহজে চটজলদি হয়ে যায় এবং নিরামিষ দিনের জন্যে একদম আইডিয়াল রেসিপি। আপনারা দেখছিলেন Tutul Kitchen. এই দুর্দান্ত রেসিপিটা চট করে বানিয়ে ফেলুন আর এনজয় করুন। দেখলেন কত সহজে চটজলদি বানিয়ে ফেললাম পটল দিয়ে ছোলার ডালের এই দুর্দান্ত রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের দারুণ দারুণ ভিডিওর জন্যে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো খুব শীঘ্রই আর একটা দুর্দান্ত রেসিপির ভিডিও নিয়ে। আজকের মতো নমস্কার।